বেচা কিনা না থাকলে গালদে মাছে যায় আর আয়।
যায় আর এই যে ফার্মের জন্য
হ্যাঁ।
33,000 ভাই।
কিনে ফেলাইছেন, কত দিয়ে কিনলেন?
হ্যাঁ, 33,000 পড়েছি। 33।
আচ্ছা দর্শক,
যে আপনারা ক্রয় বিক্রয় করেন, আমরা সাথে আপনাদেরকে সেই সব অঞ্চল যেখানে আমাদের ব্যারিকেড দেওয়া আছে আমরা পার করে দেবো। আমাদের
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ ৮ সেপ্টেম্বর ২০২৫ রোজ সোমবার আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুর হাটে বাগেরহাটের নির্বাচনীয় আসন সংক্রান্ত বিষয় নিয়ে ৫ দিন ব্যাপী হরতাল অবরোধের জন্য দর্শক আজকে কিন্তু বেতাগা গরুর হাটে আমরা দেখতে পাচ্ছি দূর দূরান্ত থেকে যেসব পাইকাররা আসছে তারা কিন্তু আসতে পারেনি এবং যারা দূর দূরান্ত থেকে ব্যাপারীরা গরু নিয়ে আসে হাটে তাদেরকেও দেখতে পাচ্ছি না। হাটে কিন্তু গরু খুবই কম এবং পাশাপাশি ক্রেতা বিক্রেতাদেরও ততটা আনাগোনা আমরা দেখতে পাচ্ছি না। তো এরই মধ্য দিয়ে আজকে কেমন যাচ্ছে বাজার মূল্য সেটা জানাবো, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগে। প্রিয় দর্শক, যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই রাস্তাঘাট দেখে শুনে চলাচল করবেন, কারণ হরতাল অবরোধের কারণে যে কোনো সমস্যা সুবিধা অসুবিধায় পড়তে পারেন। রাজু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ দিলে আপনাদের দোয়ায় ভালো আছি ভাই।
ভাই, বাগেরহাটে তো হরতাল অবরোধ, সেক্ষেত্রে বর্তমান হাট কেমন চলতেছে?
ভাই আজকে হরতাল অবরোধে ভাই হাটটা খুবই খারাপ, মানে যারা গরু বাইরে থেকে কিনতে আসে তারা আসেনি, আর আমরা তো স্থানীয় যারা আছি এরা গরু নিয়ে আসছি, বাইরের কোনো পাইটি নাই কিনার ভাই। আজকে হাটটা খুবই খারাপ ভাই, বেচা কিনা নাই।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি হাট কিন্তু ফাঁকা।
হ্যাঁ, হাটে ফাঁকা, গরু রকম বাইরের যারা এরা গরু নিয়ে আসতে পারি নাই, স্থানীয় যারা এরা গরু নিয়ে আসছে ভাইয়া, কিন্তু বাইরের থেকে যারা গরু নিয়ে আসে তারাও গরু নিয়ে আসতে পারে না, আর বাইরে থেকে যারা কিনতে আসে তারাও কিনতে আসতে পারে না আজকে ভাইয়া।
হাটে যারা আমাদের পাশের জেলা থেকে যারা গরু নিয়ে আসতো তারা কিন্তু আজকে গরুর দাম কেমন যাচ্ছে?
ভাই গরুর বাজার আজকে মনে করেন একটা গরুতে 7-8 হাজার 10 হাজার কম ভাই। বাইরে থেকে যারা কিনে মনে করেন বাগেরহাট জেলার বাইরে থেকে যারা আসে এরা তো কেউই আসতে পারি নাই ভাই আজকে।
বাজার অনুপাতে আপনার এই গরুটার দাম কত আছে?
ভাই বাজারের অনুপাতে এই গরুটার দাম আছে ভাই আমার 70-72 হাজার দাম আছে ভাই,
আচ্ছা, আজকে এই গরুটা কত হলে ছেড়ে দেবেন?
65,000 টাকা দাম হচ্ছে ভাই এই গরুটা।
৬৫,০০০।
জি ভাই।
তাতে করে কি ছাড়া যাবে নাকি
না ভাই 65,000 ছাড়া যাবে না ভাই।
তাতে লস হবে না?
হ্যাঁ আমার লস হবে, মেলা টাকা লস হবে। আমার এই গরুটা 72,000 টাকা কিনা আছে।
মানে আপনার এই ক্রেতা কম থাকার কারণে মানুষ উল্টো পাল্টা দাম বলতেছে, দেখা যাচ্ছে কি
হ্যাঁ উল্টো পাল্টা দাম বলছে, এই গরুটা 72,000 টাকা কিনা আছে আমার ভাই, এই গরুটা 7,000 টাকা দামে কমে বলতেছেন।
কেনার থেকে ৪-৫ হাজার টাকা কমে বলছে। আপনাদের আনতে যে কেয়ারিং খরচটা আছে সে তাতে করে আবার নিতে গেলে একটা খরচ আছে।
হ্যাঁ এর জন্য এই গরুটা 67,000 টাকা হলে আমি দিয়ে দিব আজকে।
৭২,০০০ কিনা, ৫,০০০ টাকা লস করবেন।
72,000 কিনা, আমার 5,000 টাকা লস করবো আমি, 67,000 টাকা হলে দিয়ে দিব ভাই এই গরুটা, যদি কোনো কেউ নিতে চায়।
আচ্ছা, তাহলে এ হচ্ছে বাজারের পরিস্থিতি।
জি ভাইয়া।
আচ্ছা প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি আছি পাঁচঘরের সামনে, যেখান থেকে আপনাদেরকে জানাই শুকনো হাড্ডি সার গাভীর দরদাম। সেই জায়গাটাও কিন্তু আজকে অনেকটা ফাঁকা ফাঁকা আমরা দেখতে পাচ্ছি, গরুর সংখ্যা খুবই কম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আপনার হাতে একটা গরু দেখা যাচ্ছে, হরতাল অবরোধে ভাই বাজারের অবস্থা কি?
জি ভাই। ও ভাই দেখেন, এই গরু আনছে বিক্রি করতে পারিনি, আর না পাইরে চিন্তা করছি কিনবো, আজকে বরাদ্দ আছে দাম, এই জন্যই আজকে গরু কিনা ফলটা আছে ভাই, কেউ তো আসি নাই।
হ্যাঁ, মানে দাম কম বলে আপনি নিজে ফার্মের জন্য কিনে ফেলাইছেন?
এটা 33,000 ভাই, হ্যাঁ 33,000 পড়েছি, 33।
কততে কিনলেন? আচ্ছা দর্শক, বিষয়টা আমি বুঝিয়ে বলি। ভাই হচ্ছে আজকে অন্যান্য দিনের তুলনায় বাজার একটু ভালো দেখতেছে, যার কারণে নিজে যে গরুগুলা বিক্রি করতে আনছিল সেগুলো বিক্রি না করে আরো পর্তা করে নিজের ফার্মের জন্য কিনলো নাকি ভাই?
জি জি ভাই, মাত্র 33।
এটা 33,000 টাকাতে কিনছেন? আচ্ছা, আর আপনার এই ফার্মে থেকে এই গরুগুলো আনা হয়েছে নাকি?
এ গরুর দাম হচ্ছে ভাই 40 42, তো প্রায় তো 2.5 মণ আছে প্রায়।
গোশ কতটুকু আছে এটা? আড়াই মণ। তা
ভাই দাম নেই, করে খরিদ্দার নেই তো দাম আসবে কোন জায়গার থেকে?
মূলত আজকে খরিদ্দার নেই, বাইরের জেলার থেকে যারা আসতো, বাইরের জেলাতে যারা আসতো তারা ভাই আসতে পারতেছে না, তাতে মোটামুটি
আচ্ছা খরিদ্দার নেই, আসতে পারি ভাই অবরোধের জন্য। এই দেখেন ভাই, এই যে হাড্ডি সার কত সুন্দর, 4 দাঁত বয়স, এর দাম মানুষ বলতেছে 28,000 29,000, কি করে বেচবো ভাই?
জি 28,000 29,000 বলছে।
হ্যাঁ এর দাম তো 35,000 36,000 ছিল, অন্য আজকে বাইরে তো লোক আসেনি এই জন্য।
আচ্ছা আচ্ছা, গরু মোটামুটি এলাকার ভিতরে যে ব্যাপারী আছে তারা কিছু গরু নিয়ে আসে, বাইরে কেনার লোক নেই, আমদানি বেশি হচ্ছে।
হ্যাঁ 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 জি তাই তো ভাই।
আচ্ছা ভাই ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই হরতাল অবরোধের দিনে বিশাল এক ষাঁড় নিয়ে আইছেন, এটা কি জাতের ষাঁড়?
হ্যাঁ, এটা হচ্ছে তাকে ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। বয়স কত এটা?
বয়স আবর,
আবর, মানে আনুমানিক কয় মাস হয়েছে?
আনুমানিক সেই 1.5 বছর, মানে 15-16 মাস।
15-16 মাস। ওজন কতটুকু আছে?
ওজন আছে 5-এর পরে।
5-এর পরে। দাম চাচ্ছেন কত এটা?
দাম যাচ্ছে 160।
160। দাম হয়েছে বাজারে?
হ্যাঁ, দাম হয়েছে 140।
কেমন দাম হলো? কাস্টমার তো আজকে কম, সে তুলনায় একটু কম হয়েছে।
কম, এই জন্যই ওই কেউ 10 করছে 20, উপরে আয় 40,
কত হলে ছেড়ে দেবেন?
ওই 50 48 এরকম ছাড়া যায়।
এরকম হলে ছাড়বেন। ওজন কতটুকু বলেছেন?
5-এর পরে আছে।
5-এর পরে আছে। আচ্ছা কাকা ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে হাটের পরিস্থিতি কি দেখতেছেন?
আজকে হাটের পরিস্থিতি হচ্ছে আপনার সকাল 8টার পর থেকে হচ্ছে হরতাল।
জি।
আজকে এর আগে যারা গরু বাছুর নিয়ে আসতে পারিছে তারা তো হাটে চলে আইছে, আর এই ধারে বাড়ে যারা লোকাল রাস্তার যেগুলো এগুলো আসতেছে, মেন রোড দিয়ে আসতে পারতেছে না।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
এই ভাইজানরা যে মাদারীপুর থেকে আইছে, এরা ভাঙ্গে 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 আইছে, গাছপালা দিয়া রোডের আগে ফেলানো। কিন্তু পাল্টিরা যদি গরু কেনে, এখন ওই আরিফ ভাইরা বলিছে যে ভাই এই আমরা নাম্বার দিয়ে দেবো, এতে গরু নিয়ে যাবা, আমাদের কথা বলবা, ফোন দেবে, গাড়ি গাছগুলো সরাই দেবে, সে দায়িত্ব হচ্ছে আমাদের।
হুম। হুম। আচ্ছা আচ্ছা
এরা পাশ ঘরের থেকে সেটা আমরা বলিছে।
আচ্ছা
তা বাইরে আইসে ঘুরতেছে, দেখতেছে, পছন্দ হলে হয়তো কিনবে।
আচ্ছা।
তবে আজকে পাল্টি নাই, আজকে কেনার পাল্টি নাই।
দামটা কেমন দেখতেছেন?
দাম গতটার থেকে আজকে একটু কম লাগতেছে আমার কাছে।
কারণটা কি?
ওই যে পাল্টি নাই, গরু আনছে কিনবে কিটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম বাচ্চুদা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। হয়, আল্লাহর রহমতে আছি ভালো।
কি অবস্থা আজকে বাজারে?
এই গড়ে এই যে না এমনি সমান বেচা কিনা না থাকলে গাল দে মাসে যায় আর আয়।
কারণ কি ভাই? যায় আর হ্যাঁ, কারণটা কি ভাই?
হ্যাঁ, কারণ তো ওই যে হরতাল, বাইরের কোনো পাটিপত্র আইতে পারে না।
হরতাল। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে অবস্থা।
জি, গরু আনছিলাম 4-5টা, একটা বেশ বিক্রি করেছি কোন রকমে মোটামুটি আর কি, ডাল চাইল কেনার মতো একটা ব্যবস্থা হয়েছে।
গরু আনছিলেন কয়টা আজকে? বিক্রি হয়েছে একটা? যাক আলহামদুলিল্লাহ। তা মানে কাস্টমার যে দামগুলো বলতেছে অন্যান্য দিনের তুলনায় বেশি বলছে না কম বলছে?
মেলা কম, 5-7 হাজার টাকা কম। পার্টি না থাকলে ওই যার যা ইচ্ছে সেইটাই কয়, আর আমি তাই শুনি, না দিলে না দিল।
দিলে দিল, না দিলে না দিল, দিলে দিল, না দিলে না দিল। গরু কি ফিরিয়ে নিয়ে যাবেন নাকি কিছু কমে হলে বিক্রি করবেন?
আশা করা যাচ্ছে যে 100% শিওর বাড়ি যেতে হবে না, গাড়ি ভাড়া উল্টে যাবো তা সে পাবো কারে।
কিছু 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 কমে হলেও বিক্রি করে দিয়ে যাবেন না? এই হচ্ছে অবস্থা না?
জি জি।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে তো হরতাল অবরোধ, সেক্ষেত্রে বাইরে থেকে যে পাইকাররা এখানে গরু কিনতে আসতেছে, আপনারা পাঁচঘরের পক্ষ থেকে তাদের জন্য কি ধরনের ব্যবস্থা গ্রহণ করতেছেন?
জি, আমরা গতকাল রাত 2টো পর্যন্ত বাইরের ব্যাপারীদের সাথে আমরা কথা বলেছি এবং 2টো 3টেও বাজছে আমাদের সাথে কথা বলেছি।
জি,
আর ব্যাপারীরা, বাইরের ব্যাপারীরা আমাদের সাথে কথা বলেছে, তাদেরকে আমরা বলেছি যে আপনারা ফজরের আগে চলে আসবেন, হাটে চলে আসবেন। এবং আমরা হাট কর্তৃপক্ষ যারা আছেন, বিশেষ করে মাসুম ভাই, মাসুদ রানা আরিফ হাট পরিচালনায় উনি আছে, উনি থেকে আপনার মোল্লাহাট, ফকিরহাট, বাগেরহাট সদর, ওধারে রূপসা, কাটাখালী মোড়, এখানে আমাদের লোক সেটিং করে দিয়ে রাখছে যে বিশেষ করে গরুর গাড়ি, অ্যাম্বুলেন্স, সবজির গাড়ি, এগুলো যাতে আমরা যারা হরতাল করতেছি দলের পক্ষ থেকে, যাতে এগুলো বাধা বিঘ্ন না হয়, সহজে যাতে হাটে বাজারে যাইতে পারে, এই ব্যবস্থা আমরা নিছি অলরেডি। তবে আজকে তুলনামূলক কেনা বেচা কম, ব্যাপারীরা ভয় পাচ্ছে যে গরু নিয়ে বাড়ি ফিরতে পারবে কিনা। সেক্ষেত্রেও আমরা বলেছি যে আপনারা ক্রয় বিক্রয় করেন, আমরা সাথে আপনাদেরকে সেই সব অঞ্চল যেখানে আমাদের ব্যারিকেড দেওয়া আছে আমরা পার করে দেবো। আমাদের সাথে তাদের সাথে সবসময় যোগাযোগ আছে, মূলাহাট পর্যন্ত যোগাযোগ আছে আমাদের সর্বশেষ।
যারা দূর থেকে আসবে তাদের কোনো ভয়ভীতি পাওয়ার কারণ নেই না?
না না, কোনো কারণে, কারণ মূলাহাট পর্যন্ত ওদের বাগেরহাট, ওদের মোংলা, আর এদের হচ্ছে রূপসা, এই পর্যন্ত আমাদের অলরেডি যোগাযোগ আছে। এবং ওখানে আমাদের হাট কর্তৃপক্ষ থেকে লোকও আছে, বসা আছে, স্টিল বসা আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই।